আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চাল কুমড়া শাক, আলু আর মসুর ডাল দিয়ে তৈরি এই রান্নাটা অসাধারণ হয়। একদিকে সবুজ শাকের উপকারিতা, অন্যদিকে আলু আর ডালের সহজপাচ্যতা, সব মিলিয়ে ভাতের সাথে অত্যন্ত মজাদার একটা নিরামিষ রান্না। চলুন রান্নাটা শুরু করি। এখানে আমি এক আটি চাল কুমড়া শাক ভালো করে ধুয়ে নিয়েছি। ছোট গোল আলু 150 গ্রামের মতো মাঝখান থেকে ফেড়ে নিয়েছি। এক কাপ মসুর ডাল ভালো করে ধুয়ে ভিজিয়ে ঝরিয়ে নিয়েছি। কড়াইতে কোয়ার্টার কাপ তেল দিয়ে দিলাম। একটা পেঁয়াজ কুচি দিলাম, হালকা একটু ভেজে নেব। হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, অল্প একটু ভেজে নেব। হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, কোয়ার্টার চা চামচ ধনের গুঁড়া। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। বেশি সময় ভাজবো না, আলুগুলো এখন দিয়ে দেব। মশলার সাথে আলুগুলো ভালো করে মিশিয়ে নেব। ভিজিয়ে রাখা মসুর ডালটা এখন দিয়ে দিলাম, একটু কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পানি দিয়ে দেব আমি এখানে এক কাপের একটু বেশি। চারটা কাঁচামরিচ মাঝখান থেকে ফেড়ে দিয়ে দিলাম। বলক চলে আসছে, এখন শাকগুলো দিয়ে দেব। চাল কুমড়া শাকটা কুমড়া শাকের চাইতেও খুবই মজাদার হয়।
ঢাকনা দিয়ে ঢেকে দেবো আমি 10 মিনিটের জন্য। ফিরে আসলাম 10 মিনিট পর। শাকটা অনেকটাই নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এটা তো একেবারেই শুকাবো না, গা মাখা রাখবো। এই জন্য আমি এখন বাগারে চলে আসলাম। বাগার দেওয়ার জন্য এখানে আমি কোয়ার্টার কাপ তেল দিয়ে দিলাম, দুইটা শুকনা মরিচ দিয়ে দিলাম, হালকা একটু ভেজে নেব। হাফ চা চামচ কালো জিরা দিয়ে দিলাম, অল্প পরিমাণ আদা রসুন ছেঁচা দিয়ে দিলাম। এরপর দুইটা পেঁয়াজ কুচি। সব কিছু নেড়ে চেড়ে হালকা লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে আমার। এখন শাকের মধ্যে এটা আমি বাগারটা ঢেলে দেব। খুব সুন্দর একটা সুগন্ধ পাওয়া যাবে। ভালো করে মিশিয়ে নেব। এক চা চামচ জিরার গুঁড়া দিয়ে দেব। জিরার গুঁড়াটা ভালো করে শাকের সাথে মিশিয়ে নেব। আলুটা সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা আমার হয়ে গেছে। সহজ উপকরণে রান্না হলেও এই রান্নাটা খুবই মজাদার হয়। গরম ভাতের সাথে ভালো মানায়। বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন কেমন, আর কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।